হ্যালো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওতে জানব যে কে বেশি বড় এবং কে বেশি বড় সুপারস্টার, বাংলাদেশের মধ্যে শাকিব খান নাকি ইন্ডিয়ার মধ্যে দেব। এই সম্পর্কেই আজকে আমরা পুরো ভিডিওটি সাজিয়েছি। তো ভিডিওটি একটুও স্কিপ করা যাবে না, কারণ একটু স্কিপ করলে আপনারা জানতে পারবেন না যে কে বড় সুপারস্টার, দেব নাকি বাংলাদেশের king Khan, mega star, our superstar Shakib Khan. তাহলে আর দেরি কেন, আমরা ভিডিওটি শুরু করি। সো ওয়েলথ, ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, তার আগে একটি কথা বলে নিই, আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আসি বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খানের কাছে, যে সুপারস্টার শাকিব খান তার সর্বোচ্চ মুভি হিট হচ্ছে তুফান। এই মুভিটি পরিচালনা করেছিলেন রায়হান রাফি। এই তুফান মুভিটি শাকিব খানের ক্যারিয়ারের সর্বোচ্চ একটি মুভি। এই মুভিটি রোজার ঈদে মুক্তি দেওয়া হয়। আপনারা শুনলে এবং জানলে অবাক হবেন যে সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারে এই তুফান মুভিটি সর্বোচ্চ একটি মুভি, যা তিনি তার ক্যারিয়ারে এইরকম মুভি খুব কম করেছেন। তুফান হচ্ছে তাদের মধ্যে একটি অন্যতম মুভি। সুপারস্টার শাকিব খান সর্বপ্রথম অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে সিনেমা জগতে পদার্পণ করেন। সুপারস্টার শাকিব খানকে আজিজ রেজা নামে উনিশশো নিরানব্বই সাল থেকে সুপারস্টার শাকিব খান সিনেমা জগতে এসেছিলেন মাত্র তিন মাসের জন্য। কিন্তু দেখুন, আজকে ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর হয়ে গেল তার রাজত্ব করার, তারপরও যেন তার জনপ্রিয়তা এতটুকুও কমেনি। সুপারস্টার শাকিব খান তিনি তার ক্যারিয়ারে অনেক কয়েকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার রেকর্ড করেন এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার সিনেমাগুলো মানেই ছিল সুপার ডুপার এক কথায় হিট। তার সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নবাব, নাকাব, ভাইজান এলোরে, সত্তা, ভাইজান এলোরে, নাকাব। এই মুভিগুলো যৌথ প্রযোজনায় ভারত পাকিস্তান সরি ভারত বাংলাদেশ মিলে এই সিনেমাগুলো করা হয়েছিল। সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তা এতটুকু কমেনি।
কেননা শাকিব খান ঠিক তখনও যেরকম ছিল, এখনও ঠিক সেই রকমভাবেই সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি রাজত্ব করে যাচ্ছেন। তার জনপ্রিয়তা বর্তমানে অনেক। তার প্রথম সিনেমা ছিল শুরুতেই আসছি ব্লকবাস্টার হিট তুফান। এই সিনেমাতে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী। এই সিনেমাটি সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারে অন্যতম একটি সিনেমা ছিল। সিনেমাটি মাত্র এক সপ্তাহে, আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, আয় করেছিল প্রায় সাতাশ কোটি টাকার উপরে। এরপর দ্বিতীয় সিনেমা ছিল প্রিয়তমা, যেখানে সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করেছিলেন ওপার বাংলার প্রিয়তমা নায়িকা ইধিকা পাল। এই সিনেমাটি নির্মাণ করতে খরচ হয়েছিল মাত্র এক কোটি টাকা এবং সিনেমাটি মাত্র দেড় সপ্তাহে আয় করেছে প্রায় বিয়াল্লিশ কোটি টাকা। একটাবার ভেবে দেখেছেন? এরপর মেগাস্টার শাকিব খানের সর্বশেষ এবং আপডেট সিনেমা ছিল বরবাদ, যে মুভিটি মেহেদী হাসান হৃদয় পরিচালনা করেছিলেন। মুভিটি তৈরি করতে খরচ হয়েছিল ষোলো কোটি টাকা এবং মুভিটি বর্তমানে আয় করেছে প্রায় তিয়াত্তর কোটি টাকা। এরপর সুপারস্টার শাকিব খানের সিনেমা ছিল চালবাজ, যে মুভিটি তৈরি করতে খরচ হয়েছিল মাত্র পঞ্চাশ লক্ষ টাকা এবং মুভিটি আয় করেছে প্রায় সাতাইশ কোটি টাকা। সুপারস্টার শাকিব খানের তুলনা তিনি নিজেই, তার তুলনা কারোর সঙ্গে করা যাবে না, কেননা শাকিব খান সিনেমা মানেই হিট। আপনারা তো জানেন যে শাকিব খানের সঙ্গে যদি সাবিলা নূরকে নেওয়া হয়, মিমি চক্রবর্তীকে নেওয়া হয়, এগুলো কোনো ফ্যাক্ট, এগুলো কোনো ম্যাটার করে না। ম্যাটার করে সিনেমাতে শাকিব খান আছে, এটাই বড় বিষয়। কেননা শাকিব খান ছাড়া সিনেমা হিট হয় না, কেননা শাকিব খান ছাড়া দর্শকরা সিনেমা হলে যায় না। এবার আমরা আসব দেব প্রসঙ্গে। দেব প্রথম মুভি I love you, এই মুভির মাধ্যমে দেব সিনেমা জগতে পদার্পণ করেন, কিন্তু এই সিনেমাটি বেশ ভালো হয়নি, যার কারণে সিনেমাটি তেমন হিট হয়নি এবং যার কারণে সিনেমাটা দর্শক জনপ্রিয়তাও পায়নি। এবং এই সিনেমাটি I love you cinema দর্শক জনপ্রিয়তা না পেলেও পরবর্তীতে দেব পায়েলের সঙ্গে আরেকটি নতুন মুভি করেন এবং সেই মুভিটি বেশ দর্শক জনপ্রিয়তার তুঙ্গে যায় এবং দেবর চ্যালেঞ্জ মুভিটি দর্শকরা খুব বেশি পছন্দ করেন, কেননা এই চ্যালেঞ্জ মুভির মাধ্যমে দেব তার ক্যারিয়ারের সর্বোচ্চটুকু দিয়ে দিয়েছেন। এই চ্যালেঞ্জ মুভির মাধ্যমে দেব তার ক্যারিয়ারের সর্বোচ্চটুকু দিয়ে আজ তিনি এত বড় তুঙ্গে উঠে এসেছেন। তবে দেবের ক্যারিয়ারের সর্বোচ্চ সিনেমাগুলোর মধ্যে বেস্ট সিনেমা একটি ছিল চ্যালেঞ্জ এবং পাগলু টু। এই পাগলু টু সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছিল মাত্র এক কোটি টাকা এবং সিনেমাটিতে সর্বোচ্চ আয় হয়েছে প্রায় ষোলো কোটি টাকা। এরপর দেবের রংবাজ সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছিল মাত্র দেড় কোটি টাকা এবং সিনেমাটি আয় করেছে পাঁচ কোটি টাকা। এরপর বিন্দাস সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছিল মাত্র বিশ লক্ষ টাকা এবং সিনেমাটি আয় করেছে প্রায় দেড় কোটি টাকা। এছাড়া সাংবাদিকদের এবং চাঁদের পাহাড় সাংবাদিকদের মাধ্যমে এই সিনেমাটি দেবের পদার্পণ হয় এবং এই সিনেমাটি দেবের কেরিয়ারের সর্বোচ্চ একটি সিনেমা হিসেবে স্বীকৃতি পায়। কেননা চাঁদের পাহাড় সিনেমার মাধ্যমে দেব তার ক্যারিয়ার সর্বোচ্চটুকু দিয়ে থাকে। এই চাঁদের পাহাড় সিনেমার মাধ্যমে দেবের ক্যারিয়ার এবং সর্বোচ্চটুকু দিয়ে তিনি সিনেমা জগতে মুক্তি পান এবং এই সিনেমাটি অনেক হিট করেন। এরপর সর্বশেষ দেবের একটি মুভি এসেছে, সে মুভিটির নাম ছিল খাদান, যে মুভিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল দেবের সঙ্গে অভিনয় করেছেন। তবে এই খাদান মুভিটি তৈরি করতে এবং নির্মাণ করতে খরচ হয়েছিল পাঁচ কোটি টাকা এবং এই খাদান মুভিটি সর্বোচ্চ আয় করেছে প্রায় এগারো কোটি টাকা। তবে এই এই খাদান মুভিটি দেবের ক্যারিয়ারেও সর্বোচ্চ একটি মুভি হিসেবে অনেক সাহস জুগিয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা গেছে যে খাদান মুভির মাধ্যমেই দেব তার ক্যারিয়ারের সর্বোচ্চটুকু দিয়েছেন এবং শাকিব খানের প্রিয়তমা নায়িকা এই মুভিতে অভিনয় করার মাধ্যমে দেব এই সিনেমাটি আরও দর্শক জনপ্রিয়তার তুঙ্গে গিয়ে চলে গিয়েছে এবং খাদান মুভিটি দর্শকরা অনেক পছন্দ করেছেন। সো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এটাই বোঝা গেল যে কে কে বড় সুপারস্টার, দেব নাকি জিৎ। আসলে কেউ বড় সুপারস্টার না, যার যার জায়গা থেকে সেই সে বড় সুপারস্টার। আর তারপরে যদি আপনাদের কোনো কথা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thanks for watching guys.